বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং এই দেশটি আগামী বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। দর্শক, এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র, সার্বিয়ার ভিসাটি গ্যারান্টেড Visa কিনা এই ধরনের তথ্য এবং আপডেটেড নিউজ। এবং আজ আমরা 6-6টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি, এই খুশির সংবাদ সহ আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, আমরা ধাপে ধাপে সার্বিয়ার সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বলেছিলাম আগামী কিছুদিনের মধ্যে বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি সার্বিয়ার। এই ভিসাগুলো আমরা আগামী সপ্তাহের দিকে পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আজ আমরা 6-6টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং আমরা আগামী কয়েকদিনের মধ্যে আরো কিছু অনলাইন পাবো। আজও আমরা কিছু পেয়েছি এবং জানুয়ারির 10 তারিখের পর থেকে কন্টিনিউ Visa পাবো, কন্টিনিউ ফ্লাইট হবে ইনশাআল্লাহ। দর্শক, এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ এবং যেই দেশের Visa এখন পর্যন্ত একটিও রিফিউজ হয়নি। এই জন্য বলবো আপনারা অন্য কোনো দেশের কথা চিন্তা ভাবনা না করে সার্বিয়া যাওয়ার জন্য আপনার পাসপোর্ট জমা করুন এবং নিশ্চিত Visa লাভ করুন। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন। যদিও এই ভিসাটি পাওয়ার জন্য একটু সময় লাগছে। সবসময় মনে রাখবেন, ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। সার্বিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হয়, কতদিন সময় লাগবে? এই সার্বিয়ার ভিসাটি প্রসেসিং করতে সর্বোচ্চ সময় লাগবে 5 থেকে 6 মাস বা সর্বোচ্চ 7 থেকে 8 মাস। আপনি যখন আপনার ডকুমেন্টসগুলো জমা প্রদান করবেন, তারপর থেকে আমরা পাঠিয়ে দিব কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য। 1.5 থেকে 2 মাস বা সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে আসবে আপনার ওয়ার্ক পারমিট। তারপর এই পারমিটের অনলাইন, তারপর অনলাইন অ্যাপ্রুভাল। আর যখনই আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে ইনশাল্লাহ আপনি শতভাগ নিশ্চিত Visa পাবেন। তারপর আমরা এই অনলাইনের কপি সহ পাসপোর্ট সহ আমরা পাঠিয়ে দিচ্ছি ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। তারপরে এম্বাসি কর্তৃপক্ষ অনলাইন অ্যাপ্রুভাল কপি চেক করে কনফার্ম করে আপনার পাসপোর্টে স্টাম্পিং করে আমার এজেন্টের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। তারপর আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করে, স্মার্ট কার্ড করে কোম্পানির শিডিউল মোতাবেক আপনাকে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। দর্শক, যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে সার্বিয়াতে গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বেতন কি পরিমাণ পাচ্ছেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আমরা সার্বিয়াতে আবেদন করতে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখনই প্রয়োজন নেই, সেটি ভিসার পরেও আপনি করে জমা দিতে পারবেন, তবে ফ্লাইটের আগে অবশ্যই অবশ্যই লাগবে। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি কত টাকা, এটি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। এবং এই সংক্রান্ত বিষয়ে আমরা 300 টাকার স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, আমি শুরুতে বলেছিলাম আজ আমরা 6-6টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। কারা কারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন এক এক করে নাম আমি ঘোষণা করছি। প্রথমে আমি ঘোষণা করছি রিজন ভাই। রিজন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি মুর্শিদ মিয়া ভাই। মুর্শিদ মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি মেরন জমাদ্দার, ওনার বাড়ি ঝালকাঠি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি সাকিবুল হাসান ভাই। সাকিবুল হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি শাহজাহান শেখ, ওনার বাড়ি যশোর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি মাহিদ ভুইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন। দর্শক, যারা এই ওয়ার্ক পারমিটগুলো প্রাপ্ত হয়েছেন আপনারা দ্রুত ওয়ার্ক পারমিট সংক্রান্ত যে লেনদেনটি রয়েছে এই লেনদেনটি সম্পন্ন করবেন এবং অনলাইন করার জন্য দ্রুত সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটি এখন আমি প্রদর্শন করলাম 01712201800, এই নাম্বারে আপনারা SMS করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের গুগল লোকেশন আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব এবং ভিজিটিং কার্ড সহ। তাছাড়া ভিডিওর নিচে ঠিকানা তো দেওয়া আছেই এবং ডিসক্রিপশনেও আমাদের ঠিকানা রয়েছে। তারপরেও যদি চিনতে সমস্যা হয় ঠিক সরাসরি মগবাজার মোড়ে এসে আমাদেরকে ফোন করবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।